আজকে আমরা সূচক সম্পর্কে আরও কিছু ধারণা নিব। দেখো এখানে লিখেছি a to the power m গুণন a to the power n equals to a to the power m plus n। অর্থাৎ একই সংখ্যার যদি সূচক ভিন্ন হয় তাহলে সেই সূচককে আমরা যোগ করে লিখতে পারি, যখন কিনা ওই সংখ্যা দুটির মাঝে গুণ চিহ্ন থাকবে। অর্থাৎ যদি এমন হয় x to the power x square গুণন এক্স কিউব, তাহলে সেটাকে আমরা লিখতে পারি x to the power two plus three সমান x to the power five. আমরা আরও ভালো মতো এখান থেকে দেখে নিই। দেখো এখানে বলেছে x to the power five গুণন x to the power nine গুণন এক্স। এটাকে আমরা লিখতে পারি x to the power five, যেহেতু দেখো এখানে সবগুলো ভিত্তি একই, এক্স এক্স এক্স, তাহলে ভিত্তি যখন একই হচ্ছে তাহলে আমরা এক্সটা নিয়ে নিলাম। এরপরে আমরা সূচকগুলোকে যোগ করে দিব। দেখো এখানে এক্স শুধু একা আছে, তাহলে এর সূচক কি হবে? অবশ্যই ওয়ান। তাহলে আমরা লিখতে পারি x to the power five plus nine plus one সমান x to the power fifteen. এভাবে আমরা যখন ভিত্তি একই রকম থাকবে এবং মাঝে গুণ চিহ্ন থাকবে তখন আমরা সূচকগুলো যোগ করে দিয়েই উত্তরটি পেয়ে যেতে পারি। এখানে দেখো আরেকটি সরল টু এ গুণন থ্রাইস বি স্কোয়ার গুণন ফোর সি গুণন সিক্স এ স্কোয়ার গুণন ফাইভ বি কিউব। এটা আমরা কিভাবে করতে পারি একটু দেখে নিই। দেখো যখন যেগুলোর চলক একই সেগুলোকে আমরা আলাদা করে নিব। এ এখানে আছে, আবার এখানেও এ আছে, তাহলে আমরা লিখতে পারি টু এ গুণন সিক্স এ স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে দিলাম, গুণন আবার দেখো এখানে বি আছে, এখানেও বি আছে, তাহলে লিখতে পারি থ্রি বি স্কোয়ার গুণন ফাইভ বি কিউব। এখানে শুধু ফোর সি, সুতরাং আলাদা করে আমরা ফোর সি লিখে ফেললাম। এখন দেখো আমরা এখানে লিখতে পারি যে এ স্কোয়ার গুণন এ, এটাকে লিখতে পারি আমরা ওয়ান প্লাস টু, এখানে ছয় আর দুই গুণ করলে হয় বারো, গুণন এখানে দেখো থ্রি অ্যান্ড ফাইভ গুণ করলাম, অর্থাৎ সহগগুলোকে আমরা গুণ করে দিলাম ফিফটিন, বি স্কোয়ার অর্থাৎ টু প্লাস বি কিউবের থ্রি গুণন ফোর সি।
আবার লিখতে পারি টুয়েলভ এ কিউব গুণন fifteen B to the power five গুণন ফোর সি। এখন দেখো এখানে সহগগুলো কি কি, টুয়েলভ, ফিফটিন এবং ফোর। এটাকে আমরা একসাথে যদি গুণ করে দিই তাহলে আমরা পাই সেভেন টোয়েন্টি, এরপরে A cube B to the power five C. আবার এখানে আমরা যে ধাপে ধাপে গুণ করলাম সহগগুলো, এটা না করে আমরা একবারে two three four six five গুণ করেও সেভেন টোয়েন্টি বের করে ফেলতে পারি। তাহলে এ ধরনের গাণিতিক সমস্যাগুলো আমরা এই ধরনের এভাবে সমাধান করতে পারি।